হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। এই হচ্ছে আদিযোগীনাথ, বিশ্বের সবচাইতে বড় মহাদেব মূর্তি, যা কিনা অবস্থিত ভারতবর্ষের তামিলনাড়ুতে। সারা বছরেই দেশ বিদেশ থেকে কোটি কোটি মানুষের ভক্তের ঢল থাকে এই শিব মন্দিরে। আর শ্রাবণ মাসে ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো। আর এই মন্দিরে ভগবানের দর্শন পেতে, চরণ পেতে আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ভাতার থানার শিরুয়া গ্রামের এক দরিদ্র পরিবারের সন্তান আমাদের দীপ ভাই বেরিয়ে পড়েছে তার দর্শনে। তবুও সেটা গাড়িতে করে নয়, হেঁটে নয়, বুকে হেঁটে দন্ডি কেটে সেই মহাদেবের দর্শন করতে বেরিয়ে পড়েছে। প্রায় 2100 কিলোমিটার পথ, 3 থেকে 4 বছর সময় লেগে যাবে। ভগবানের প্রতি তার ভক্তি, অগাধ বিশ্বাস, সেই মনোবল নিয়ে আজ সে বেরিয়ে পড়েছে রাস্তায় খালি হাতে তার বন্ধুদেরকে নিয়ে। সে কি পারবে আদৌ সেই ভগবান মহাদেবের দর্শন করতে? এভাবে বুকে হেঁটে, তার শরীরের অবস্থা ভালো নয়, তার হাঁটু, তার পায়ের অবস্থা ভালো নয়। এভাবে চলতে চলতে সে কত দূর, সেই 4 বছর পর সেই মহাদেবের দর্শন করবে। আর সেই জন্যই তো আজ ভক্তরা, হাজার হাজার ভক্তরা দিন রাত এক করে তার পিছনে ছুটে চলেছে, তাকে দেখার জন্য, তাকে ছোঁয়ার জন্য, তার একটু পরশ পাওয়ার জন্য, তার সঙ্গে একটু কুশল বিনিময় করার জন্য। তার এই উদ্যম, বিশ্বাস, তার ভগবানের প্রতি এই ভক্তি ভালোবাসা দেখে অনেক ভক্তরাই তাকেই সেই ভগবানের অবতার বলে মনে করছে। আর তাই তো আজ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকে ছোঁয়ার জন্য, তার সঙ্গে একটু কথা বলার জন্য, তাকে জল পান করানোর জন্য, তাকে একটু মিষ্টি সেবা করানোর জন্য, তার কষ্টটাকে একটু ভাগ করার জন্য এগিয়ে আসছে। প্রতিদিন এভাবে সে 3 থেকে 4 কিলোমিটার পথ অতিক্রম করে। তারপর যেখানে সন্ধ্যা হয় সেখানে কোনো মন্দিরে কিংবা কোনো ক্লাবে কিংবা কারো বাড়িতে, কোনো ভক্তের বাড়িতে সে আশ্রয় নেয়। আর তাই বন্ধুরা, সকল ভক্তদেরকে আমি করজোরে অনুরোধ করব, সবাই এভাবে সেই দীপ ভাইয়ের পেছনে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তার কষ্ট ভাগ করে নেয়, তবেই তো সে তার সেই লক্ষ্যে পৌঁছতে পারবে এবং ভগবানের চরণ পাবে। আর তাই সকলেই বলো, হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, জয় দীপ ভাইয়ের জয়। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে। নমস্কার, জয় শ্রী মহাকাল।